সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং জব সেক্টরে সবচেয়ে ডিমান্ডেবল স্কিল হলো Competitive Programming. Bangladeshi big tech like Enosis, Brain Station অথবা স্যামসাং অথবা ওয়ার্ল্ডের big tech like Google, Microsoft, Amazon, এগুলোর জব ইন্টারভিউ ক্র্যাক করা competitive programming and problem solving skill ছাড়া প্রায় অসম্ভব। কিন্তু এই পাওয়ারফুল স্কিলে ডেভেলপ করা অতটা সহজ না। বাংলাদেশি maximum student programming contest start করলেও তারা একজন অভিজ্ঞ মেন্টরের গাইডলাইনের অভাবে অথবা কমিউনিটির অভাবে খুব দ্রুতই ছিটকে যায়। তাছাড়া স্টুডেন্টরা কোন টপিকের পরে কি শিখবে, কোথায় প্র্যাকটিস করবে, কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে কোডফোর্সেস কন্টেস্টে ভালো করবে, কিভাবে কোডফোর্সেস রেটিং এ ইমপ্রুভমেন্ট করবে, কিভাবে আইসিপিসি রিজিয়নালে ভালো করবে, এই সব ব্যাপার নিয়ে স্টুডেন্টরা প্রচুর কনফিউশনে থাকে। কিন্তু যদি স্টুডেন্টদের স্টেপ বাই স্টেপ টপিকগুলি শিখিয়ে দেওয়া হয় এবং কিভাবে ওই টপিকগুলি Problem Solving এ অ্যাপ্লাই করবে তা দেখিয়ে দেওয়া হয় এবং সাথে একটি পারফেক্ট গাইডলাইনের মধ্যে যদি তাদেরকে রাখা হয়, তাহলে দেখা যায় যে শিক্ষার্থীরা Competitive Programming এ অনেক ভালো করে। এই জন্য আমরা তোমাদের জন্য এনেছি কমপ্লিট Competitive Programming কোর্স। এই কোর্সে আমরা Codeforces Yellow Coder, Canadian Master, I C P C world ফাইনালিস্টদের মতো ট্রেনারদের দ্বারা আমরা একশো প্লাস লাইভ ক্লাস নিব, একশো প্লাস প্রোগ্রামিং কন্টেস্ট নিব এবং এক হাজার প্লাস প্র্যাকটিস প্রবলেম করাবো তোমাদের দিয়ে। অর্থাৎ প্রত্যেকটা টপিকের আমরা অনেক বেশি প্র্যাকটিস প্রবলেম করাবো, যাতে করে ওই টপিকের উপর তোমরা অনেক বেশি স্ট্রং হতে পারো এবং কোনো প্রোগ্রামিং কন্টেস্ট হোক অথবা জব ইন্টারভিউতে হোক, ওই টপিকের প্রবলেম আসলে যাতে অনায়াসে সলভ করতে পারো। এবং সাথে থাকছে আমাদের যে দক্ষ ট্রেনার, ওদের একটা পারফেক্ট গাইডলাইন এবং একটা বিশাল Competitive Programming কমিউনিটি। আমাদের কোর্সের কোনো প্রিরিকুইজিট নেই, আমরা হচ্ছে একেবারে হ্যালো ওয়ার্ল্ড থেকে ক্লাস শুরু করবো। তার মানে তুমি যদি কিছুই না জানো, তুমি হচ্ছে মাত্র এইচএসসি দিছো, এখন ইউনিভার্সিটিতে অ্যাডমিট হয়েছো, তাহলেও তুমি এই কোর্সটা করতে পারবা। কেননা আমরা একদম হ্যালো ওয়ার্ল্ড থেকে ফার্স্টে সি প্রোগ্রামিং শিখাবো, তারপর সি প্লাস প্লাস, তারপর এসটিএল, তারপর হচ্ছে বেসিক অ্যালগরিদম ডেটা স্ট্রাকচার, তারপর নাম্বার থিওরি, তারপর হচ্ছে যে গিয়ে dynamic programming, graph theory, segment tree, এভাবে করে করে মোটামুটি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেল যতগুলো টপিক আছে সেগুলো তোমাদেরকে শিখাবো স্টেপ বাই স্টেপ এবং প্র্যাকটিসও করাবো। আমরা এক বছর ধরে লাইভ ক্লাস নিব এবং দুই বছর ধরে তোমরা থাকবা আমাদের গাইডলাইনের আন্ডারে, এবং সাথে তোমরা অ্যাডমিট হওয়ার পরে আগের ব্যাচের ভিডিওগুলো দিয়ে দিব, আর তোমাদের যতগুলো লাইভ ক্লাস হবে প্রত্যেকটা লাইভ ক্লাসের ভিডিও দিয়ে দেওয়া হবে। ট্রেনার হিসেবে থাকছে সাইফ মাহমুদ, রুয়েট সিএসই এবং I C P C world finalist, I C P C West Continent fifth এবং কোডফোর্সেস ইয়েলো কোডার একুশশো প্লাস রেটিং। তার সাথে থাকছে নাফিউল ইসলাম, বুয়েট সিএসই, আইসিপিসি প্রিলিমিনারি ফিফথ এবং বুয়েট আইপিসি ফোর্থ এবং কোডফোর্সেস ক্যান্ডিডেট মাস্টার দুই হাজার প্লাস রেটিং। এবং তাদের সাথে থাকছে আমি, senior software engineer at Enosis Solution, one of the big tech of Bangladesh, এবং হচ্ছে আমি I C P C Dhaka regional seventeen, Codeforces eighteen hundred thirty. আমাদের এই কোর্সটি একটি ফুললি প্রুফড গাইডলাইন, কেননা আমাদের স্টুডেন্টরা আল্লাহর রহমতে পঞ্চান্ন জন স্টুডেন্ট কোডফোর্সেস পিউপিল অর্থাৎ বারোশো রেটিং হয়েছে, বিশ জন স্টুডেন্ট কোডফোর্সেস স্পেশালিস্ট অর্থাৎ চোদ্দশো রেটিং হয়েছে এবং নয় জন স্টুডেন্ট আল্লাহর রহমতে বাংলাদেশি Big Tech ইন্ডাস্ট্রিতে ঢুকছে, লাইক পাঠাও, ব্রেন স্টেশন, সেলিস, ভিভাসফট এবং ওয়েলডেভের মতো কোম্পানিতে আমাদের স্টুডেন্টরা আছে আলহামদুলিল্লাহ।
আমাদের কোর্সটি বারো হাজার টাকা, তবে দশ মে পর্যন্ত সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। That means তুমি পুরো কোর্সটা পাবা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকায় তুমি পাচ্ছ ফুল কোর্স। তাই হচ্ছে তুমি যদি তোমার ইঞ্জিনিয়ারিং জব মার্কেটে নিজের ভ্যালুটাকে বাড়াতে চাও এবং Competitive Programming কেরিয়ারে নিজেকে একটু এগিয়ে নিতে চাও, তাহলে অবশ্যই আজই এনরোল করো কমপ্লিট Competitive Programming কোর্স। এবং সেই সাথে এই ভিডিওটা তোমার ফ্রেন্ড, জুনিয়র, সিনিয়র সকলের সাথে শেয়ার করো, যাতে কেউ এই গোল্ডেন অপরচুনিটিটা মিস না করে। জাযাকাল্লাহু খাইরান।